নামাজের আগে নিয়ত বাঁধা যাবে না? যাবে। যাবে না? একটা হলো নিয়ত করা, আর একটা হলো নিয়ত পড়া। প ডস নটাকারা পড়া, এটা হলো করা। নিয়ত করা ফরজ। নামাজের নিয়ত করা কি?
ফরজ।
বলেন।
ফরজ।
নামাজের নিয়ত করা কি?
ফরজ।
আর নিয়ত একটা হলো পড়া। পড়া হলো নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা, এগুলো বলা। নাওয়াইতুয়ান আসুমা গাদাম, এগুলো পড়া। নিয়ত পড়া হলো মুস্তাহাব, উত্তম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এটা হাদিস দ্বারা প্রমাণিত। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটি কাজের ফলাফল তার নিয়তের উপর। এক, দুই, রাসূলুল্লাহ বলেন নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমলের চেয়ে উত্তম।
আল্লাহু আকবার।
ফাতোয়া আলমগীরি, ফাতোয়া শামী, বাহরুর রায়েক, বাজ্জাজিয়া, তাতারখানিয়া, সমস্ত ফতোয়ার কিতাবের মধ্যে লেখা ইন্না তালাফফুজান নিয়াত মুস্তাহাব্বুন, নিয়ত মুখে উচ্চারণ করে পড়া, নাওয়াইতুন উসাল্লিয়া লিল্লাহি তাআলা বলা, এটা বেদাতে হাসানা বলেছেন কেউ, উত্তম বেদাত, আর কেউ এটাকে মুস্তাহাব বলেছেন। আর দারুল ইফতা আল মিসরিয়া, মিশরের ফুকাহায়ে কেরাম বলেছেন নিয়ত মুখে উচ্চারণ করা এটা সুন্নাত। আহনাফগণ বলেন নিয়ত উচ্চারণ করা এটা মুস্তাহাব। মক্কা মদিনার ইমামগণ বলেন নিয়ত উচ্চারণ করা এটা বেদাতে হাসানা, উত্তম বেদাত। আর নজদিপন্থী যারা, তারা বলেন নিয়ত উচ্চারণ করা এটা পুরাটাই বেদাত, এটা করা যাবে না, নবী করে নাই, সাহাবী করে নাই। আমরা বলি নিয়ত উচ্চারণ করবেন, কোনো আপত্তি নাই।